কঠিন হয়ে পড়েছে বিশ্বকাপ বাছাই পর্ব পেরিয়ে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে সরাসরি বিশ্বকাপে যাওয়ার পথ। লাতিন আমেরিকার দুই ফুটবল পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা কয়েক ঘন্টার ব্যবধানে মাঠে নেমেছে বিশ্বকাপ বাছাই পর্বে এগারো রাউন্ডের ম্যাচ খেলতে। এগারোতম রাউন্ডের ম্যাচে ভেনেজুয়েলার সঙ্গে এক এক গোলে ড্র করেছে ব্রাজিল। অন্যদিকে আর্জেন্টিনা প্যারাগুয়ের মাঠে প্যারাগুয়ের বিপক্ষে হেরেছে দুই এক গোলের ব্যবধানে। আর্জেন্টিনার হার, ব্রাজিলের ড্র। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে পয়েন্ট টেবিলে এসেছে বড় পরিবর্তন। তবে পয়েন্ট বেড়েছে ব্রাজিলের, র্যাঙ্কিংয়েও উন্নতি হয়েছে সেলেসাওদের। চার নম্বর পজিশনে থেকে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। তবে এই ম্যাচে ড্র করায় এক পয়েন্ট পাওয়ার মধ্য দিয়ে সতেরো পয়েন্ট নিয়ে উরুগুয়ের উপরে অবস্থান করছে ব্রাজিল। অন্যদিকে আর্জেন্টিনা প্যারাগুয়ের কাছে পরাজিত হলেও সবার উপরে অবস্থান করছে বাইশ পয়েন্ট নিয়ে। হাতে এখনও ব্রাজিল ও আর্জেন্টিনার ষাটটি করে ম্যাচ বাকি রয়েছে, যেখানে এক ম্যাচে মুখোমুখি হবে দুই দল। নভেম্বরের উইন্ডোতে ব্রাজিল নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে উরুগুয়ের বিপক্ষে বিশ নভেম্বর। একই দিন আর্জেন্টিনা খেলবে পেরুর বিপক্ষে। বিশ্বকাপের মূল পর্বে যেতে ব্রাজিলের এখনও প্রয়োজন আট পয়েন্ট, অর্থাৎ দুই জয়, দুই ড্র কিংবা তিন জয়, সাত পয়েন্ট থেকেই অর্জন করতে হবে তাদের। অন্যদিকে আর্জেন্টিনার প্রয়োজন কেবল তিন পয়েন্ট। এক্ষেত্রে আগামী ম্যাচে জিতলেও বিশ্বকাপের মূল পর্বে সরাসরি জায়গা অনেকটাই নিশ্চিত হয়ে যাবে আর্জেন্টিনার।